আসসালামু আলাইকুম Dear viewers, বাংলা শব্দ থেকে কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আজকে আমি। প্রশ্ন, কোনটি ইংরেজি শব্দ? কমা। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? তুর্কি। গ্রিক শব্দ কোনটি? দাম। চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দ মিলে হয়েছে? ফার্সি ও আরবি। চৌ এটা হচ্ছে ফার্সি ভাষা এবং ভাষার শব্দ, এবং হদ্দি এটা হচ্ছে আরবি ভাষার শব্দ। কোন শব্দটি ফার্সি? পেরেশান। দাপ্তরিক কোন শব্দটি ইংরেজি ভাষা থেকে আগত? এজেন্ট। কাঁচি কোন ধরনের শব্দ? তুর্কি। বে টাইম শব্দটি গঠিত হয়েছে বে, এটা হচ্ছে ফার্সি ভাষার শব্দ, ও টাইম এটা ইংরেজি ভাষার শব্দ, তাই বে টাইম শব্দটি গঠিত হচ্ছে ফার্সি ও ইংরেজি শব্দে। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। পর্তুগিজ ভাষা থেকে নিম্নোক্ত একটি শব্দ বাংলা ভাষায় অনাক্ষরীকরণ করা হয়েছে। বালতি। লাপাত্তা শব্দের লা উপসর্গটি বাংলা ভাষায় এসেছে আরবি ভাষা থেকে। শব্দের শব্দ অর্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা হয়েছে কয় ভাগে? তিন ভাগে। মৌলিক শব্দ কোনটি? গোলাপ। বাংলা ভাষা যে শব্দটি গ্রহণ করেছে চীনা ভাষা হতে তা হচ্ছে চা এবং চিনি। আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা হতে। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ তদ্ভব শব্দ। বারান্দা কোন ভাষা থেকে আগত? ফার্সি। অর্ধ তৎসম শব্দের উদাহরণ কোনটি? কুৎসিত। কোনটি মিশ্র শব্দ নয়? বেতার। পর্তুগিজ ভাষা থেকে কোন শব্দটি বাংলায় গৃহীত হয়েছে? ইস্পাত। ধূম্র শব্দটি নিচের কোন শ্রেণীভুক্ত? তৎসম। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত? আরবি। রিকশা কোন ভাষার শব্দ? জাপানি। কার্তুজ কোন ভাষার শব্দ? ফার্সি। চন্দ্র কোন শব্দের উদাহরণ? তৎসম। খাঁটি বাংলা শব্দ কোনটি? ঝোল। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? ফার্সি। হরতাল কোন ভাষা থেকে এসেছে? গুজরাটি। জানালা শব্দটি ফার্সি ভাষা থেকে আগত। কোনটি বিদেশি শব্দ নয়? ঠেকি। অর্ধ তৎসম শব্দের উদাহরণ কোনটি? গিন্নি। নিচের কোনটি তৎসম শব্দ নয়? হারাম। নিচের কোনটি দেশি শব্দ? কুলা। কোনটি দেশি শব্দ? চোপড়। এক বা একাধিক বর্ণ মিলে কোন অর্থ প্রকাশ করলে তাকে কি বলা হয়? শব্দ। অর্থবোধক ধ্বনিকে বলা হয় শব্দ। খ্রিস্টাব্দ হচ্ছে মিশ্র শব্দ।
নিচের কোনটি যোগরূঢ় শব্দ? পঙ্কজ, পঙ্কে জন্মে যা, একটি যোগরূঢ় শব্দ। অর্থগত দিক থেকে বাংলা শব্দকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। উৎসগত বিচারে বাংলা শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। বিদেশি শব্দ নয় কোনটি? গঞ্জ। খিদে কোন ধরনের শব্দ? অর্ধ তৎসম শব্দ। নিচের কোনটি দেশি শব্দ? যে রীতিতে স্নান শব্দটি সিনান, অর্থাৎ স্নান থেকে সিনান শব্দ পরিণত হয়েছে তা হচ্ছে বিপ্রকর্ষ, অর্থাৎ এখানে শব্দের বিকৃতি ঘটেছে, তাই এটাকে বলা হচ্ছে বিপ্রকর্ষ। ডাক্তারবাবু কোন শ্রেণীর শব্দ? এটা একটি মিশ্র শব্দ। কোন শব্দটি দেশি নয়? দখল। চাঁদ প্লাস মুখ কোন ধরনের শব্দ? এটা হচ্ছে যোগরূঢ় শব্দ। কোনটি তদ্ভব শব্দ? হাত। কোন ধরনের শব্দের সমাসবদ্ধ পদের মতো নতুন শব্দের অর্থের সৃষ্টি করে? মিশ্র শব্দ। জলধি কোন প্রকারের শব্দ? যোগরূঢ়। মাথা মুন্ডু কোন ধরনের শব্দ? যুগ্ম শব্দ। কোনগুলো তদ্ভব শব্দ? যেমন চাঁদ, মাথা, সাপ। শব্দের ক্ষুদ্রতম অংশ কোনটি? বর্ণ। কোনটি দেশি শব্দ? খোকা, চাপা। কোনটি তৎসম শব্দ? চন্দন। সংস্কৃত ভাষা থেকে যেসব শব্দ সোজাসুজি বাংলায় এসেছে যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেসব শব্দকে কি বলে? তৎসম শব্দ। জানাজা শব্দটি কোন ভাষার শব্দ? বিদেশি। গঠন অনুসারে শব্দ কয় প্রকার? দুই প্রকার। সিয়াম কোন ধরনের শব্দ? এটা একটি আরবি শব্দ। নিচের কোনটি তৎসম শব্দ? ভবন। কুর্নিশ কোন ভাষার শব্দ? ফার্সি। পাখি কোন ধরনের শব্দ? তদ্ভব। নিচে কোনটি যোগরূঢ় শব্দ? জলদ। বাংলা ভাষার শব্দের শ্রেণী বিভাগ কয় প্রকার? তিন প্রকার। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাবক প্রকাশক ধ্বনি সমষ্টিকে কি বলে? শব্দ। নিচের কোনটি তৎসম শব্দ? দধি। কুলি শব্দটি কোন ভাষা থেকে আগত? তুর্কি। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে রয়েছে? আচ্ছা, চৌ হচ্ছে ফার্সি এবং হদ্দি হচ্ছে আরবি, একটু আগেও দেখলাম। বাবা শব্দের উৎস ভাষা হচ্ছে তুর্কি। আলপিন কোন ভাষার শব্দ? পর্তুগিজ। পকেট মার কোন শ্রেণীর শব্দ? এটি একটি মিশ্র শব্দ। পানি শব্দটি কোন ভাষা থেকে আগত? হিন্দি। হরতাল শব্দটি কোন ভাষার শব্দ? ওলন্দাজ। গ্রিক শব্দ কোনটি? দাম। চন্দ্র কোন শব্দের উদাহরণ? তৎসম। রোজা কোন ভাষার শব্দ? ফার্সি। ইংরেজ কোন ভাষার শব্দ? পর্তুগিজ। হারিকিরি কোন ভাষার শব্দ? জাপানি। শাক সবজি শব্দটি কোন দুইয়ের মিলন?
তৎসম এবং ফার্সি। বালতি শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। কোনটি আরবি শব্দ? শরীফ। বাবুর্চি কোন ভাষার শব্দ? তুর্কি। কোন দুটি শব্দ যৌগিক শব্দ? গায়ক ও বাবুয়ানা। বাংলা ভাষার অর্ধতৎসম শব্দগুলো এসেছে কোন ভাষা থেকে? সংস্কৃত থেকে। হেড মৌলভী কোন ধরনের ভাষার শব্দ? হেড এটি ইংরেজি শব্দ এবং মৌলভী ফার্সি শব্দ। মোগো আঞ্চলিক রূপের শিষ্ট পদ্যরূপ কোনটি? মোদের। চকলেট কোন ভাষার শব্দ? মেক্সিকো। যৌগিক শব্দ কোনটি? গায়ক। বাংলা ভাষায় সবচেয়ে বেশি শব্দ এসেছে ফার্সি শব্দ থেকে। ম্যালেরিয়া কোন ভাষার শব্দ? ইতালি। হাট বাজার কোন কোন ভাষার শব্দ নিয়ে গঠিত? বাংলা ও ফার্সি। হাট হচ্ছে বাংলা এবং ফার্সি হচ্ছে বাজার। জান্নাত ও হালাল শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? আরবি। হাঙ্গামা কোন ভাষার শব্দ? ফার্সি। আলমারি ও চাবি শব্দ দুটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? পর্তুগিজ। পঙ্কজ কোন ধরনের শব্দ? যৌগিক শব্দ। নামাজ শব্দটি কোন ভাষা থেকে আগত? ফার্সি। কোনটি মিশ্র শব্দ? চৌহদ্দি।